তো এখন যে অফারটা শেয়ার করতেছি অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড অফার। তো এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটা পাবেন। তো এখানে কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু এই যে এক্সচেঞ্জার একটা অফার, তো বিটিএসি এর অফার কিন্তু এর আগেও কিন্তু আমি বিভিন্ন অফার airdrop এর অফার শেয়ার করতাম। এই যে বিটিএসি এক্সচেঞ্জার একটা অফার, তো এখানে কীভাবে কী করবেন আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি ওদের এটা দেখে আসি। তো ওরা কিন্তু দেখেন জিএফএএল টোকেন দিবে, তো এই টোকেনটা দিবে ওরা। তো দেখুন এই অফারটা কিন্তু দুই তারিখে শুরু হয়েছে, দেখুন অক্টোবর দুই দুই অক্টোবর শুরু হয়েছে, আর এটা কিন্তু শেষ হবে অক্টোবর নয় তারিখে। তো এই অফারটা চলবে কিন্তু আর এখান থেকে চার থেকে পাঁচ দিনের মতো চলবে। আর এখানে কিন্তু পঞ্চাশ ডলার আমাদের ডিপোজিট করা লাগবে, পঞ্চাশ ডলার প্লাস ডিপোজিট করা লাগবে, আর জিএফএএল টোকেনের সাথে ট্রেড করা লাগবে। তো এইখানে দেখুন এই অফারটা কিন্তু শেষ হবে কিন্তু দেখুন এই যে তিরিশ, এই যে দেখুন তিরিশ, অফারটা যখন শেষ হবে নয় তারিখে শেষ হবে, তিরিশ দিনের ভিতর পেমেন্টটা করে দিবে। তো তিরিশ দিন অত দিন লাগবে না, পাঁচ থেকে দশ দিনের ভিতর ওরা পেমেন্টটা করে দেয়। তো এখানে কিন্তু অবশ্যই ওরা কিন্তু আবার বলেও দিছে যে এখানে কিন্তু মাল্টিপল করলে হবে না, মানে একটা ফোনে একটাই করবেন। তো আমার কিন্তু আগে এই ফোনে একটা অ্যাকাউন্ট আছে, যেহেতু অ্যাকাউন্ট আছে আমি ওই অ্যাকাউন্ট নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবো, এখানে কোনো কেওয়াইসি বা কোনো কিছুই লাগবে না। তো আমি নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে আমি এখানে সিম্পলভাবে জয়েন করবো, এখানে কোনো কেওয়াইসি বা কোনো কিছুই লাগবে না। যেহেতু আমি জিএফএএল টোকেনের airdrop এ জয়েন করতেছি, সেহেতু আমার পুরাতন অ্যাকাউন্ট দিয়ে তো জয়েন করতেছে না ওই অ্যাকাউন্ট দিয়ে, তো সেহেতু নতুন অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবো, একটা অ্যাকাউন্টে একটাই। তো সেহেতু ওরা মনে হয় কোনো প্রবলেম করবে না আমার জানা মতে। তো দেখুন দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন ফার্স্টে। তো যাদের অ্যাকাউন্ট আছে নতুন একটা মেইল দিয়ে আবার একটা অ্যাকাউন্ট খুলবেন, খুলে ওই অ্যাকাউন্ট দিয়ে জয়েন করবেন, আর কোনো অ্যাকাউন্ট করবেন না। আর আরেক আরেকটা ফোন দিয়ে জয়েন করলে করতে পারেন আমরা, সেটা আপনাদের বিষয়। তো এখানে কী করবেন, ফার্স্টে এই লিঙ্কে ক্লিক করবেন, এরকম একটা লিঙ্ক দিব, তো এই লিঙ্কে ক্লিক করবেন। তো এখানে কিন্তু কোনো রেফার কমিশন বা ওরকম কোনো কিছুই নেই। তো এখানে ওই লিঙ্কে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসলে এই যে দেখুন এই যে রেজিস্টার বলে নিচেই যে মোবাইল ওয়েব ফর রেজিস্ট্রেশন, এইখানে একটা ক্লিক করে নিচেই। তো এখানে আমি একটা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর দেখবেন এখানে ফার্স্টে কী বলছে, তারা মেইল দিতে বলছে, ইউজার নেম দিতে বলছে, আর পাসওয়ার্ড দিতে বলছে, আর এখানে অটোমেটিকভাবে রেফার কোডটা থেকে যাবে। তো এখানে আমি মেইল, পাসওয়ার্ড, ইউজার নেম সব কিছু দিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে আমার মেইলটা দিয়ে দিলাম, এখানে ইউজার নেমটা দিয়ে দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তবে এখানে রেফার কোড অটোমেটিক থাকবে, অবশ্যই ইউজার নেম দিতে হবে, মেইল দিবেন। দেওয়ার পর এখানে রেজিস্টারে একটা ক্লিক করবেন। তো রেজিস্টারে আমি একটা ক্লিক করতেছি। এখানে রেজিস্টারে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। দেখুন এরকম আসবে, আসলে আমাদের মেইলে একটা মেইল পাঠাবে, কোড পাঠাবে। তো কোডটা এখান থেকে নিয়ে চলে আসবেন। তো এখানে এসে দেখুন এই বিটিএসি এক্সচেঞ্জার থেকে ওরা একটা কোড পাঠিয়েছে। তো কোডটা এখান থেকে কপি করবেন, কপি করে এখানে নিয়ে চলে আসবেন। আসার পর এখানে কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন বা অটোমেটিক তারা ভেরিফাই নিয়ে নেবে। দেখেন অটোমেটিকভাবে ভেরিফাই নিয়ে নিছে। দেখুন অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। আমাদের অ্যাকাউন্ট যখন কমপ্লিট হবে এখান থেকে এটা কেটে দিবেন। তো এটা কেটে দেওয়ার পর এখান থেকে আমরা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর এখানে বিটিএসি লিখে সার্চ দিবেন। দেখেন এই যে বিটিএসি লিখে সার্চ দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি, বিটিএসি লিখে সার্চ দিবেন। তারপরে এই এক্সচেঞ্জারটা ডাউনলোড করুন। ডাউনলোড করার পর এখানে ওপেনে ক্লিক করবেন।
তো ওপেনে ক্লিক করার পর দেখবেন এরকম আসবে। আসলে এখানে লগ ইনের উপর একটা ক্লিক করুন। তো লগ ইনের উপর একটা ক্লিক করার পর এখানে দেখবেন আমাদের মেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। তো আমার মেইলটার পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করতেছি। তো দেখুন আমার মেইল, আমার পাসওয়ার্ড সব কিছু দিয়ে <clears throat> log ইনে একটা ক্লিক করতেছি। তো লগ ইনে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। করার পর দেখেন এখানে কিন্তু তারা মেইলে একটা কোড পাঠিয়েছে আবারও। তো মেইলে কোডটা পাঠানোর পর এখান থেকে ডাইরেক্ট আমাদের মেইলে চলে আসবেন। আসার পরে আবার কোডটা নিয়ে যাবেন। এখানে দেখুন ডিভাইস অথরাইজ, তো এখান থেকে কোডটা নিয়ে যাবেন। তো আমি আমার কোডটা নিয়ে যাচ্ছি এখান থেকে। নিয়ে যাওয়ার পর আবার এখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে পেস্টে একটা ক্লিক করুন। পেস্টে ক্লিক করলে কোডটা বসে যাবে। তারপর কনফার্ম একটা ক্লিক করুন। তো কনফার্মে ক্লিক করার পরে এখানে দেখেন আমাদের টু অ্যাপটা অন করতে বলছে, গুগল টু অ্যাপটা। তো চাইলে অন করতে পারেন, না করলে না, সমস্যা না। তো যদি উইড্রোর সময় যদি টু অ্যাপ লাগে তো সেটা আমি তখন অন করে নিব, সমস্যা না। তো এটা আমি ক্রস দিয়ে দিলাম। ক্রস দেওয়া দেওয়ার পর এখানে ওয়ালেটটা ওয়ালেটে একটা ক্লিক করবেন অবশ্য। ওয়ালেটে ক্লিক করার পর দেখবেন trading start, step by step সব কিছু দেখিয়ে দিচ্ছি আমি। তো এরকম আসবে। আসলে আবার এখানে ওয়ালেটে একটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর এখানে স্পটের উপর একটা ক্লিক করুন। উপরে স্পটের উপরে ক্লিক করার পর দেখবেন এরকম থাকবে। তো এইখানে কিন্তু তারা ট্রেড ভলিউম করতে বলছে, তো পঞ্চাশ ডলার কিন্তু ডিপোজিট করতে বলছে। তো পঞ্চাশ ডলার না, আপনারা পঞ্চান্ন ডলার ডিপোজিট করবেন। তো এখানে কী করবেন, ফার্স্টে ডিপোজিটের উপর একটা ক্লিক করুন। তো ডিপোজিটের উপর ক্লিক করার পর এখানে ইউএসডিটি লিখে সার্চ দেবেন। তো ইউএসডিটি লিখে সার্চ দেওয়ার পর এখানে ইউএসডিটির অ্যাড্রেসটা নেবেন অবশ্য। ইউএসডিটির এই যে B E P twenty B N B smart chain B E P twenty এই ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন। তো এর উপরে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এখানে ডিপোজিট নাওতে একটা ক্লিক করুন। তো ডিপোজিট নাওতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অ্যাড্রেস কিন্তু বেরিয়ে গেছে। তো এখান থেকে এবার আপনারা কী করবেন, আমাদের বাইন্যান্সে চলে যাবেন। তো এখান থেকে আমাদের বাইন্যান্সে আসার পর দেখবেন ইউএসডিটি, তো যাদের ইউএসডিটি আছে শুধুমাত্র তারাই জয়েন করবেন। তো এখানে ইউএসডিটির উপরে সিম্পলভাবে একটা ক্লিক করুন। তো ইউএসডিটির উপর সিম্পলভাবে ক্লিক করার পর এখানে উইড্রো উপর একটা ক্লিক করুন, নিচে উইড্রো, তারপর এখানে withdraw send by crypto network, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে আমাদের অ্যাড্রেসটা দিতে বলছে তারা। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিয়ে আসতেছি। তো এই অ্যাড্রেসটা এখানে ক্লিক করে কপি করবেন। তো অ্যাড্রেসটা মিলিয়ে নেবেন, লাস্টে বিএফ। তো অ্যাড্রেসটা আমি এখান থেকে কপি করে এখানে নিয়ে আসতেছি। আসার পর এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো অ্যাড্রেসটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেটওয়ার্ক দেবেন স্মার্ট চেইন, এই যে দেখেন বিএনবি স্মার্ট চেইন, এখানে কিন্তু জিরো ফি, মানে উইড্রো করতে এক সেন্টও ফি কাটবে না। তো এই এটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে অ্যামাউন্ট দেবেন পঞ্চান্ন, পঞ্চাশ ডলার ডিপোজিট করতে বলছে, তো তার থেকে আমি একটু বেশি করতেছি, পঞ্চান্ন ডলার দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে উইড্রোতে একটা ক্লিক করবেন। তো উইড্রোতে ক্লিক করার পর এখানে কনফার্ম দিবেন, দিয়ে আমাদের সব পারমিশনগুলো দিয়ে দিবেন, মেইলের কোড টোড সব কিছু দিয়ে উইড্রোটা করে নেবেন। তো দেখুন উইড্রো কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। উইড্রো সাকসেসফুলভাবে হওয়ার পর এখান থেকে বিটিএস এক্সচেঞ্জারে চলে আসলাম। আসার পর এখান থেকে ব্যাগে ক্লিক করতেছি। ব্যাগে ক্লিক করার পরে কিছুক্ষণ পরে দেখবেন এই এক্সচেঞ্জার কিন্তু একটু ঝামেলা করে, প্রবলেম করে। তো এক্সচেঞ্জারটা একটু প্রবলেম করে, দেখবেন কাজ হবে, সমস্যা না। তো এখানে কিছুক্ষণ পরে দেখবেন ডলারটা অ্যাড হয়ে যাবে। তো আমি একটু অপেক্ষা করি। তো দেখুন কিছুক্ষণ পরে কিন্তু ডলারটা চলে আসছে, দুই থেকে তিন মিনিটের ভিতরে ডলার চলে আসছে। তো এখানে ডলারটা আসার পরে এখানে কি করবেন, তো এরা ওরা কিন্তু বলে দিছে, আমি ওদের ইসে যাই, দেখেন জিএফ এএল টোকেনের সাথে একটা ট্রেড ভলিউম করতে বলছে। তো এটা কি করবেন, জিএফ এএল টোকেনের সাথে কি কীভাবে কী করবেন, ফার্স্টে হোমে একটা ক্লিক করুন। হোমে ক্লিক করার পর এখানে সার্চ বারে জিএফ এএল লিখে সার্চ দিবেন। দেখুন এই টোকেনটা জিএফ এএল, G F A L লিখে সার্চ দিলে দেখুন ফার্স্টে এই টোকেনটা পেয়ে যাবেন ইউএসডিটি। তো এইখানে একটা ক্লিক করুন, ফার্স্টে এখানে একটা ক্লিক করার পর এখানে সেন্ডে সেন্ডে সেলে একটা ক্লিক করুন, সেলে একটা ক্লিক করার পর এখানে দেখুন প্রাইস দেখুন আপ ডাউন খাচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে। দেখে শুনে আপনারা ট্রেডটা করবেন। তো আমি লিমিট দিয়ে করব না, আমি করব মার্কেট দিয়ে করব। তো এখান থেকে লিমিটে ক্লিক করার পর এখানে মার্কেট দিয়ে ক্লিক করতেছি, দেখি কত ডলার ফি যায় সেটাও দেখবো। তো ফার্স্টে বাই করবো, বাইয়ের উপর ক্লিক করবো, বাইয়ের উপর ক্লিক করার পর এটা হান্ড্রেড পার্সেন্ট করতেছি। তো হান্ড্রেড পার্সেন্ট করার পর সাথে সাথে আমি বাই করবো, এটা সাথে সাথে বাই করবো, আবার সাথে সাথে সেল দিয়ে দিব। তো এটা করা যায় ক্লিক করবো, তো উপরে দেখুন সেলে ক্লিক করতেছি, আবার সাথে সাথে হান্ড্রেড পার্সেন্ট করে সেলে ক্লিক করতেছি। সেলে ক্লিক করার পর দেখবো কত ডলার ফি গেছে এখান থেকে। তো এটা কিন্তু কাজ কমপ্লিট, আমাদের ট্রেড ভলিউম কিন্তু কমপ্লিট। ট্রেড ভলিউম দেখার জন্য এখানে একটা ক্লিক করুন, এখানে ক্লিক করার পরে ওরা কিন্তু পঞ্চাশ ডলার ট্রেড ভলিউম করতে বলছে, তো আমরা বেশি করে করলাম যাতে করে এলিজিবল হতে পারে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট করবে ওরা। তো এইটা এটা দেখলাম, এটা দেখলাম অল ইউজারকে কিন্তু পেমেন্টটা করবে। তো যত কম ইউজার জয়েন করবে সেখান এখান থেকে তত কিন্তু কম, তত কিন্তু বেশি রেওয়ার্ড পাবো আমরা। তো এই অফারটা কিন্তু ভাইরাল না, অফারটা কিন্তু হিডেন একটা অফার। তো আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এবার দেখবো আমাদের ইউএসডিটি চলে আসছে এখানে এখানে। তো দেখুন এখানে কিন্তু পঞ্চাশ সেন্টের মতো ফি কাটছে। অবশ্য ট্রেড ভলিউম করতে গেলে এরকম কাটবে এটা। তো পঞ্চাশ সেন্টের মতো ফি কাটছে। তো দেখুন পঞ্চান্ন ডলার নিয়ে আসছিলাম, এখন আছে চুয়ান্ন পয়েন্ট পঞ্চান্ন। এবার এই ডলারটা উইথড্র করবেন কীভাবে? তো ইউএসডির উপর একটা ক্লিক করবেন, ইউএসডির উপর ক্লিক করার পর এখানে উইথড্র উপর ক্লিক করবেন। তো উইথড্র উপর ক্লিক করার পর এখান থেকে নেটওয়ার্ক দিবেন। দেখেন উইথড্র উপর ক্লিক করার পর এখানে নেটওয়ার্ক দিবেন আরবিট্রাম ওয়ান। দেখুন আরবিট্রাম ওয়ানে জিরো পয়েন্ট ওয়ান মানে দশ সেন্টের মতো মাত্র ফি। আর সপ্তাহে দেখেন পলিগনেও দশ সেন্টের মতো ফি। তো আরবিট্রামে উইথড্রটা দিবেন। তো লাস্টের আরবিট্রাম নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। তো দেখুন আরবিট্রাম নেটওয়ার্ক দিয়ে দিলাম। তারপর এখানে উপরে ম্যাক্স দিবেন। তো উপরে ম্যাক্সে ক্লিক করতেছি আমি, এই যে ম্যাক্সে ক্লিক করতেছি। তো দেখুন তারা কিন্তু এখানে বলে দিয়েছে অবশ্য set up now, set up মানে এখানে গুগল টু অ্যাপটা অন করা লাগবে। তো অবশ্যই এখানে গুগল টু অ্যাপটা অন করবেন কীভাবে? দেখুন সেট আপ নাওতে ক্লিক করতেছি। সেট আপ নাওতে ক্লিক করার পর এখানে সেন্ডে ক্লিক করলে মেইলে একটা মেইল পাঠাবে। তারপর এখান থেকে আমাদের গুগল অথরাইজ কোডটা দিবে। তো গুগল অথরাইজ কোডটা এখান থেকে কপি করে, এই যে গুগল অথরাইজ কোডটা এখান থেকে কপি করে গুগল অন করবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে দেখুন এখানে আমি সেন্ডে একটা ক্লিক করতেছি। সেন্ডে ক্লিক করার পরে আমাদের মেইলে চলে যাবেন। তো মেইলে চলে যাওয়ার পরে মেইলে মেইলে যাচ্ছি আমি। তো মেইলে যাওয়ার পরে তো মেইলে যাওয়ার পর এখানে দেখবেন মেইলে একটা কোড পাঠিয়েছে। তো কোডটা এখান থেকে নিয়ে দেবেন। অবশ্য সিকিউরিটি থেকেও আমরা চাইলে গুগল অথরাইজ কোডটাও নিতে পারবেন, মানে অন করতে পারবেন। তো গুগলের কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখুন আমি আগে থাকতে কিন্তু কোড পাঠিয়ে দিয়েছি, সেটা ভুল করে ফেলছি। তো এই জন্য আমরা কী করবেন, আগে এই যে কিটা কপি করবেন, এই যে ফার্স্টে কিটা কপি করবেন। কিটা কপি করার পরে আমাদের গুগল অথরাইজ যে অ্যাপ যে অ্যাপটা আছে সেই অ্যাপে যাবেন অবশ্যই। তো আমার এই অ্যাপটা আছে, এই অ্যাপে যে এখানে দেখুন ডার্ক মোড হয়ে গেছে, এখানে দেখতে পাবেন না। তো এখান থেকে আমি অ্যাড করে নিচ্ছি গুগল অথরাইজটা।
তো দেখুন ফার্স্টে কী করবেন, এখানে সেন্ডে ক্লিক করে কোড পাঠাবেন না, আগে এখানে এসে এই যে এই কিটা কপি করে গুগল অথরাইজে আগে অন করে নেবেন। অবশ্যই গুগল অথরাইজে অন করে নেবেন। তো এটা অন করে নিয়েছি আমি, কিন্তু অন করে নিয়েছি। নেওয়ার পর এখান থেকে কোডটা আবার আমি পাঠিয়ে দেবো। এখানে দেখুন রিসেন্টে একটা ক্লিক করে, রিসেন্টে ক্লিক করার পরে এখানে দেখুন কোড কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে মেইলে। তো মেইল থেকে কোডটা আমি নিয়ে আসতেছি। দেখুন গুগল অথরাইজের এই মেইল থেকে কোডটা নিয়ে আসবো। তো মেইল থেকে কোডটা নেওয়ার পরে এখানে বসিয়ে দিবেন, গুগল এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এই যে এখানে কিন্তু গুগল অথরাইজের কোডটা চাইছে, তো গুগল অথরাইজের কোডটাও আমি এখান থেকে নিয়ে আসতেছি, নিয়ে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন এটা ওপেন হয়ে যাবে। তো নিচে আমি একটা পেজটা ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখেন এটা কিন্তু আমাদের সেট আপ হয়ে গেছে। সেট আপ হয়ে যাওয়ার পরে কিন্তু এটা লগ আউট হয়ে যাবে, এটা আবার লগ ইন করবেন। তো লগ ইন করতেছি আমি মেইল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে। এখন লগ ইন করার পর এখানে কিন্তু আর মেইলে কোড যাবে না, গুগল অথরাইজ কোড চাইছে। তো এখান থেকে গুগল অথরাইজ কোডটা আমি দিয়ে দিচ্ছি। আমার গুগল অথরাইজ যেহেতু অন করেছি, গুগল অথরাইজ কোডটা এখান থেকে সিম্পলভাবে আমি দিয়ে দিব। তো অথরাইজ কোডটা দিয়ে দেওয়ার পর এখানে কনফার্মে ক্লিক করবেন, দেখুন অ্যাকাউন্ট কিন্তু ডান হয়ে গেছে। তারপর এখানে ওয়ালেটে একটা ক্লিক করুন। ওয়ালেটে ক্লিক করার পরে এইবার হচ্ছে উইড্রো করতে পারবেন। স্পটের উপর ক্লিক করতেছি, স্পটের উপর ক্লিক করার পর এখানে এখানে উইড্রোতে ক্লিক করলেও হবে বা ইউএসডিটির উপর ক্লিক করলেও হবে। তো ইউএসডিটির উপর ক্লিক করলাম, তারপর এখানে উইড্রোতে ক্লিক করুন। উইড্রোতে ক্লিক করার পর এখান থেকে নেটওয়ার্ক দিবেন আরবিট্রাম অন। অবশ্যই প্রথমে গেলে কিন্তু এখানে গুগল অথরাইজটা অন করে নেবেন। তারপরে আরবিট্রাম অন দিবেন, দেওয়ার পর এখানে দেখুন এবার ম্যাক্স দিলে কিন্তু ম্যাক্স নিবে, দেখছেন এর আগে কিন্তু নেইনি গুগল অথরাইজ অন না করা পর্যন্ত। তো ম্যাক্সে ক্লিক করলে ম্যাক্স নিয়ে নেবে। তারপর গুগল অথরাইজ এই যে আরবিট্রাম অন দিবেন, যেখানে দশ সেন্ট মাত্র ফি। তো এই অ্যাড্রেসটা কোথা থেকে নিয়ে আসবেন, আপনারা বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে চলে যাওয়ার পর এখান থেকে এই যে সিম্পলভাবে ডিপোজিটের উপর একটা ক্লিক করুন। তো ডিপোজিটের উপর ক্লিক করার পর এখানে ইউএসডিটি লিখে সার্চ দিবেন। তো আমি ইউএসডিটি লিখে সার্চ দিচ্ছি। ইউএসডিটি লিখে সার্চ দেওয়ার পর ইউএসডিটির উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখুন আরবিট্রাম অন। অবশ্যই এগুলো সব কিছু সবগুলোর একই অ্যাড্রেস, তো আমি দেখিয়ে দিচ্ছি, তবুও আরবিট্রাম ওয়ানের উপর ক্লিক করবেন। করার পর এই অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পর এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে পেজটা ক্লিক করুন, দেখেন অ্যাড্রেস কিন্তু আমার ঠিক আছে। দেওয়ার পর এখানে উইড্রোতে ক্লিক করুন। উইড্রোতে ক্লিক করার পরে দেখেন এইখানে সেন্ড, কিছুক্ষণ পরে এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে তো দেখুন এখানে সেন্ডে ক্লিক করার পরে দেখুন মেইলে কিন্তু কোড পাঠিয়েছে তারা। তো মেইল থেকে আমি কোডটা নিয়ে আসতেছি। সব কিছুই কিন্তু আমি আমাদের সামনেই করতেছি কাজটা, আমি এর আগেও কিন্তু এই কাজ করিনি, অবশ্য আমার আর একটা ডিভাইসে কাজটা করব। তো এ দেখুন কোডটা দিয়ে দিচ্ছি উইথড্র কোড। তারপর এখান থেকে গুগল অথরাইজ কোড লাস্টে দিতে হবে। তো গুগল অথরাইজের কোডটা এখান থেকে আমি দিয়ে দিব। তো লাস্টে গুগল অথরাইজ কোড দেওয়ার পর এখানে ভেরিফাইতে একটা ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার পর দেখুন এটা কিন্তু প্রসেসিং আছে। প্রসেসিং থাকার পর এখানে ওকেতে ক্লিক করবেন, করলে দেখুন এইখানে কিন্তু তারা উইড্রোটা করে দিছে। তো উইড্রোটা দেখার জন্য এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে এখান থেকে ডিপোজিট অ্যান্ড উইড্রো উপর ক্লিক করলে দেখুন এটা কিন্তু প্রসেসিং আছে। তারপর এখান থেকে আমাদের বাইন্যান্সে চলে যান। বাইন্যান্সে চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন ডলারটা এখানে চলে আসে। তো ডলারটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করি। তো দেখুন এখানে কিন্তু ডলারটা কিন্তু চলে আসে। তো ডলারটা চলে আসার পরে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা ক্লিক করতেছি, ক্লিক করার পর ভিডিওটা লং হয়ে যাবে। তো দেখুন ইউএসডিটি চুয়ান্ন পয়েন্ট পঁয়তাল্লিশ এই দেখুন চুয়ান্ন ডলার পঁয়তাল্লিশ সেন্ট কিন্তু চলে আসছে। তো এখানে আমাদের সব মিলে পঞ্চান্ন সেন্ট ফি গেছে। তো পঞ্চান্ন সেন্ট ফির বিনিময়ে যদি বিশ থেকে তিরিশ ডলার পাই, ও ইউজার কিন্তু এখানে খুব কম ইউজার জয়েন করে। তো কম ইউজার যদি জয়েন করে এখান থেকে রিওয়ার্ড পুল আছে কিন্তু নয় হাজার ডলারের রিওয়ার্ড পুল। তো নয় হাজার ইউজার ন হাজার ডলার সবাইকে ভাগ করে দেবে যে কয়জন জয়েন করবে সঠিকভাবে। তো এখানে দেখুন আমি উইথড্রতে ক্লিক করতেছি, উইথড্র করছিলাম পঞ্চান্ন ডলার, দেখুন মাইনাস পঞ্চান্ন, আর পেয়েছি চুয়ান্ন পয়েন্ট চুয়ান্ন পয়েন্ট পঁয়তাল্লিশ, তার মানে পঞ্চান্ন সেন্টের মতো ফি গেছে। তো এই ডলারটা কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু এখানে চলে আসবে। তো ভিডিওটা আমি আর দেখালাম না, এখানে এক থেকে দুই মিনিট পরে এখানে কমপ্লিট হয়ে যায়, এটা কিন্তু আপনারা জানেন। তো এইভাবে সকলে কাজটা করবেন, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার ইনবক্সে জানাবেন।